স্বর্ণ স্বর্ণ একটা সময় মানুষের শখের জিনিস ছিল। বর্তমান স্বর্ণের যেই পরিমাণ দাম বাড়তেছে, এখন এটা মানুষের জন্য স্বপ্ন হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM Media TV, আমি আছি মোহাম্মদ জামিল হুসাইন। দর্শক, আজ ফেব্রুয়ারির এক তারিখ শনিবার দুই হাজার পঁচিশ। আমি আজকে চলে আসছি কুয়ালালামপুর লিটল ইন্ডিয়া জুয়েলার্সে। আমি আপনাদেরকে জানিয়ে দিব কুয়ালালামপুর লিটল ইন্ডিয়া জুয়েলার্সে আজকে এক গ্রাম স্বর্ণের দাম কত। শুধু এটা কুয়ালালামপুর লিটল ইন্ডিয়া জুয়েলার্সের জন্য নয়, সারা মালয়েশিয়াতে এক গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণের দাম কত সেটা আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, ভিডিওর প্রথমে যেটা আমি বলেছিলাম যে একটা সময় আমাদের প্রবাসী সকল প্রবাসী ভাইদের একটা স্বপ্ন থাকতো, একটা শখের জিনিস থাকতো যে আমরা ছুটিতে যখন দেশে যাব, আমরা আমাদের প্রিয়জনের জন্য, মায়ের জন্য অথবা বোনের জন্য আমরা স্বর্ণের কিছু গহনা কিনে নিয়ে যাব। সকলে আমরা আগে নিয়েছি, অনেকেই নিয়েছি, যারা ছুটিতে দেশে গেছে কম বেশি সকলেই আমরা স্বর্ণের জিনিস নিয়ে থাকি। কিন্তু বর্তমানে স্বর্ণের যেই পরিমাণ দাম মালয়েশিয়াতে, শুধু মালয়েশিয়াতে না, সারা বিশ্বের সব জায়গায় বর্তমান স্বর্ণের দাম অনেক বেশি। তাই এখন এটা আমাদের জন্য অনেকটাই স্বপ্ন হয়ে গেছে যে এখন আমাদের জন্য স্বর্ণ কেনাটা একটা স্বপ্নের ব্যাপার। গতকালকে থেকে আজকে পর্যন্ত পার গ্রামে স্বর্ণের দাম বৃদ্ধি হয়েছে প্রায় পনেরো রিঙ্গিত। গতকালকে নাইন ওয়ান সিক্স যেটাকে বলা হয় মালয়েশিয়াতে, আমরা যাকে বাইশ ক্যারেটের স্বর্ণ বলে থাকি, সেই স্বর্ণের দাম ছিল তিনশো চুরাশি রিঙ্গিত শুক্রবারে, একত্রিশ জানুয়ারি শুক্রবারে তিনশো চুরাশি রিঙ্গিত। আজকে ফেব্রুয়ারির এক তারিখ শনিবার, আজকের রেট কুয়ালালামপুরের যেই কোনো মার্কেটে আপনি যাবেন, আমি যেহেতু লিটল ইন্ডিয়ার ভিডিও করি সেজন্য আমি আপনাদেরকে লিটল ইন্ডিয়ার রেটটা বলে থাকি। লিটল ইন্ডিয়া জুয়েলার্সে আপনারা যদি আজকে আসেন, আজকে এক গ্রাম তৈরি করা বাইশ ক্যারেট স্বর্ণের দাম তিনশত চুরানব্বই রিঙ্গিত, মানে প্রায় চারশো রিঙ্গিটের কাছাকাছি পার গ্রাম। সাথে মজুরি আপনাদেরকে দিতে হবে। হ্যাঁ, তবে আপনারা যদি লিটল ইন্ডিয়া জুয়েলার্সে আসেন, এসে যদি বলেন যে আমরা RM Media TV র ভিডিও দেখে এসেছি, তাহলে আপনারা মজুরিতে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। কিন্তু স্বর্ণতে আপনাকে কোথাও কেউ আপনাকে ডিসকাউন্ট দিবে না, শুধুমাত্র মজুরিতে আপনারা ডিসকাউন্টটা পেয়ে যাবেন। প্রত্যেকটা গহনার সাথে মজুরি লেখা থাকে, যত রিঙ্গিট এখানে মজুরি লেখা আছে সেখান থেকে আপনি সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন যদি শুধু বলেন যে আমরা RM Media টিভির ভিডিও ভিডিও দেখে এসেছি, অথবা আমাদের ভিডিওতে শাহেদ ভাই এবং সোহেল ভাই থাকে, আপনারা যদি ওনাদের কাছে বলেন যে আমরা আপনাদের ভিডিও দেখে এসেছি, তাহলে আপনারা সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট মজুরি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আর দর্শক, দিন দিন কিন্তু স্বর্ণের দাম বৃদ্ধি হতেছে, আপনারা জানেন। আমি সর্বপ্রথম মালয়েশিয়াতে যখন ভিডিও শুরু করি তখন একশো সত্তর রিঙ্গিট থেকে শুরু করে দাম বাড়তে বাড়তে আজকে প্রায় চারশো রিঙ্গিটের কাছাকাছি, প্রায় চারশো রিঙ্গিট, মজুরি সহ চারশো রিঙ্গিটেরও উপরে আসবে পার গ্রাম। তার মানে আপনারা যদি এটাকে হিসাব করেন বাংলাদেশের টাকায় কনভার্ট করলে প্রায় দেড় লক্ষ টাকা বড়ি চলে আসে। এক বড়ি সমান সমান এগারো পয়েন্ট ছেষট্টি গ্রাম। এবার আপনি নিজেই যোগ করলে বুঝতে পারবেন যে এগারো পয়েন্ট ছেষট্টি গ্রামে এক বড়ি হয়। এটাকে যদি আপনি চারশো রিঙ্গিট দিয়ে যোগ করেন, আর আজকে মালয়েশিয়ার টাকার রেট হিসাবে আপনি যদি আঠাশ টাকা পঞ্চাশ পয়সা রেট হিসাব করেন তাহলে বুঝতে পারবেন যে কত রিঙ্গিত কত টাকা বাংলা টাকায় দাম আসতেছে। আর অনেক ভাইয়েরা আছেন যে বলেন যে ভাই আমরা গোল্ড বারগুলো নিতে চাই। গোল্ড বারগুলাও কিন্তু বর্তমানে অনেক অনেক বেশি দাম। সবসময়ের জন্য আপনারা মনে রাখবেন যে নাইন ওয়ান সিক্স যেটা বাইশ ক্যারেটের যে স্বর্ণ, এই স্বর্ণের দাম যা থাকবে তার থেকে মিনিমাম পাঁচ থেকে ছয় রিঙ্গিট বেশি হবে গোল্ড বার ক্ষেত্রে। আপনারা চাইলে এখানে এসে গোল্ড বারও নিতে পারবেন, নাইন ওয়ান সিক্স যেটা তৈরি করা স্বর্ণ এটাও নিতে পারবেন। তা দর্শক, আজকে ভিডিওটি একটু ছোট করে করলাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই আপনারা যদি লিটল ইন্ডিয়া জুয়েলার্সে আসেন, আপনারা বলবেন যে আমরা RM Media TV র ভিডিও দেখে এসেছি, তাহলে আপনারা মজুরিতে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।